আমাদেরকে যে ট্রেনিং করানো হয়, যে ট্রেনিং কাগজ, এই যে দেখেন, এইখান থেকে আমাদের একটা সার্টিফিকেট দিবে যদি আমরা পরিপূর্ণ রোড সাইন সব কিছু শিখতে পারি। আমরা এত বছর গাড়ি চালানোর পরে এখনও ক্লাস করতেছি রোড সাইন সম্বন্ধে, গাড়ি কীভাবে ভালো পরিচালনা করা যায়, গাড়ি কীভাবে ভালো চালানো যায়, যাত্রীদের কীভাবে নিরাপত্তা দেওয়া যায়। তো এইটা আমাদের শিখা এখানে, যা অনেকগুলো ব্যানারের এগুলো এগুলো এটা নাই, এই শিক্ষণীয় জায়গাটা নাই। আমাদেরকে বৈশা রোড সাইন সম্বন্ধে দেখায় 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 শেখানো হচ্ছে, ট্রাফিক আইন সম্বন্ধে শেখানো হচ্ছে, রোডে আমার গাড়িটা কোন গিয়ারে চালালে ভালো থাকবে, কোন গিয়ার ডাউন দিলে ভালো থাকবে, ইঞ্জিনে কী কী চেক করতে হবে। প্রাথমিক একটা চালক প্রথম যখন স্টার্ট দিবে, গাড়িটা রান করবে, তার কি কি দেখতে হবে, কি কি চেক করতে হবে, কি কি চেক করে উঠাবে, একদম A to Z এখানে আমাদেরকে শেখানো হয়।
তো এই যে বর্তমানে আপনি হিনো RM2 গাড়িটা চালাচ্ছেন, আর হিনোর যে আগের মডেল, মানে RM2-র আগের যে মডেল 1J গাড়ি, ওইটাও তো চালাইছেন।
জি হ্যাঁ, আমি হিনুর প্রথম যে গাড়ি BX ওইটা চালাইছি, হিনু AK গাড়ি চালাইছি, AK2 চালাইছি, AK4 চালাইছি, 137 চালাইছি।
হুম। 3।
আর আপনারা যে 1J জানেন, এই 1Jর প্রথম গাড়ি কিন্তু 1J ছিল না, J1 ছিল।
হুম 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 হুম।
J1-এর পরে বের হয়েছে 1J plus, CNG করে বের করছে।
আচ্ছা।
তারপরে যে এখন তো 1J super, এখন সুপারের পরে যেই নিউ গাড়িটা বের করছে যে 18
হুম। হ্যাঁ, মানে 8J।
8J, 8Jটা চালাইতে আমার সৌভাগ্য এখনও হয়নি, কিন্তু আমি RN8 চালাইছি।
হ্যাঁ, আচ্ছা, যাক।
এই হানিফ এন্টারপ্রাইজে 2864 গাড়ি RN8,
মানে হিনোর Bangladesh এ যতগুলো মডেল এই পর্যন্ত আসছে সবগুলোই চালানো হয়েছে, শুধু এই যে 8J তো এখনো Bangladesh এর রাস্তায় রানিং না।
হ্যাঁ সবগুলো চালাই না, এই যে কিছু কিছু হ্যাঁ এইটা আমার বাকি আছে আল্লাহর রহমতে। এছাড়া আমি 1 কিলো হইলেও চালাইছি গাড়ি, মানে আমি আমার ড্রাইভিং লাইফের শুরুতে আইসা যতগুলো হিনু মডেলের গাড়ি পাইছি, হিনু গাড়ির তুলনা হয় না।
যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
হিনু গাড়ি হচ্ছে Bangladesh এর রোডের জন্য উপযোগী, হিনু গাড়ি ড্রাইভারদের জন্য পারফেক্ট গাড়ি, মালিকদের জন্য পারফেক্ট গাড়ি, রোডের জন্য পারফেক্ট গাড়ি। হিনুর বিকল্প আর কিছু Bangladesh এ হবে কিনা আমার জানা নেই।
হ্যাঁ, এই যে 1J গাড়ি, যদিও তুলনা করা ঠিক না, 1J গাড়ি এবং RM2-র সাথে যদি একটু পার্থক্য করে যদি একটু বলতেন আমাদের।
1J গাড়ি আর RM2-র মধ্যে পার্থক্য হচ্ছে কি, RM2 গাড়িটাকে যদি বলতে চাই, এটা হচ্ছে 16 টন ওয়েট, আর এটা হচ্ছে বকাম ব্রেক, ডাইরেক্ট এটা ব্রেক হচ্ছে হাওয়ায়।
হুম।
আর 1J গাড়ি হচ্ছে 5 টন ওয়েট। ওয়েটটা আমি ওয়েটটা বলতেছি, তাহলে আপনি এটা এখান থেকে পেয়ে যাবেন সমাধান।
হ্যাঁ,
ওইটা হচ্ছে তেল এবং হাওয়ায় মিলে ব্রেক। ওর মাস্টার সিলিন্ডার আছে, এর মাস্টার সিলিন্ডার নেই, এরও বকাম। এই বুস্টার থেকে হাওয়া তৈরি হয়, হাওয়া থেকে প্রত্যেকটা লাইনে যায়, সেখান থেকে ব্রেক তৈরি হয়। আর পুশিং বলতে কি, এটা এই যে আমার যে এটা হচ্ছে ইঞ্জিনটাকে নক, মানে কিছু কিছু সময়ের জন্য একটু দম করে দেয়, মানে এর একটা এই যে এটা এই যে একটা পিছনে ওই বাটারফ্লাই আছে, মেইন ম্যানিফুলের থেকে আপনার বের হইলো পাইপটা, ওইটাকে একটু এরকম ঢাকনার মধ্যে এরকম এরকম আছে, এরকম যেমন এই পুশিংটা টান দেওয়া হয়, এই ইঞ্জিনের একটু শক্তিটা কমিয়ে দেয়, তখন যখন আপনি ব্রেক করবেন তখন ব্রেকটা একটু ভালো হবে, ব্রেকটা আপনার মনের মতো হবে।
সুইচ করে দেন। হুম হুম
আর ওইটা ছাড়া যদি গাড়ি যে গতি থাকে, সিসি বেশি তো, অনেক শক্তিশালী ইঞ্জিন RM2 গাড়ি, তো তখন আপনার জন্য একটু নিয়ন্ত্রণ করতে কষ্ট হয়ে যাবে গাড়িটা।
হুম।
বৃষ্টির ভিতরে মূলত সব গাড়িরই উচিত ধীরগতিতে যাওয়া, এটা RM2 বলেন আর 1J বলেন আর অন্যান্য গাড়ি বলেন।
মানে হুম
আমাদের Bangladesh এ বিদেশে আপনি দেখবেন যে বৃষ্টির মধ্যে কাদার মধ্যে চলার জন্য একটা এক্সট্রা স্লিপ দেওয়া আছে, মানে ওই লক আছে আর কি, এটা কি বলে আমি বলতে পারবো না, মানে ওইটা বৃষ্টির মধ্যে চলার উপযোগী। ও যদি 100 স্পিডও চলে ও হেলবে না, দুলবে না, ও ওর মতো করে ও দাঁড়ায় যাবে। কিন্তু পিছনে আরেকটা গাড়ি ও তো কাদার মধ্যে ঘুরবে, বৃষ্টির মধ্যে এক জায়গাতে একটু পিচ বেশি হয়ে গেছে, পিচটা একদম পিছল হয়ে গেছে, ওই জায়গাতে চাকা ঘুরে যাবে। কারণ আমাদের ম্যাক্সিমাম গাড়ির টায়ার তো একরকম থাকে না।
হুম।
Bangladesh এর যে টায়ারগুলো আপনি খেয়াল করবেন, অনেক গাড়িতে সামনে চাকা ভালো থাকলে পিছনের চাকাটা লেভেল, যখন ভিড় না থাকবে তখন আপনি এক জায়গাতে ব্রেকটা করবেন কীভাবে?
বিট নাই, হ্যাঁ।
আপনার পারফেক্ট ব্রেকের জন্য পারফেক্ট টায়ার দরকার।
সেটাই।
যখন টায়ারগুলোর ভিড় থাকবে তখন আপনি ব্রেক ধরে মজা পাবেন। আর বৃষ্টির মধ্যে ম্যাক্সিমাম গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয় বৃষ্টির মধ্যে, আপনি খেয়াল করছেন কিনা আমি জানি না। তো বৃষ্টির মধ্যে অতিরিক্ত গতি আপনি যখন উঠাবেন তখন আপনার গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনি আগে থেকে বলতে পারবেন না কখন কি এসে আপনার সামনে দাঁড়ায় যায়।
যে বৃষ্টির ভিতরে ধারণ ক্ষমতা 1J থেকে RM2 কতটুকু বেশি?
RM2 অনেক ভালো ওয়েট গাড়ি, ওই যে ব্যাপারটা 16 টন ওয়েট, যেটা ওয়েট থাকবে সেটা তো মাটির সাথে কামড় দিয়ে থাকবে, আর যেটা পাতলা এটা তো ভাইসা উড়া বেড়াবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ওইটা হলো 5 টন, এটা হলো 16 টন, ওর থেকে 11 টন বেশি।
16 টন।
এই 11 টনটা চাপ দিয়ে রাখে। বৃষ্টির মধ্যে RM2 গাড়ি যে আমি কালকেও তো 60-70 আমি চালায় আসছি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি। আবার পাতলা গাড়ি সে তো 50-এর উপরে উঠাইতে পারবে না।
হুম। আচ্ছা, বৃষ্টির মধ্যে কখনো 1J গাড়ি বা RM2 গাড়ি নিয়ে কখনো রিস্কের ভিতরে পড়ছেন?
হ্যাঁ, অনেক সময় অনেকের জন্য পড়তে হয়, নিজেও তো গাড়ি চালালে সবসময় একরকম যে ভালো সার্ভিস দিব তা না, অনেক সময় নিজেরও ভুলভ্রান্তি হয়ে যায়।
হুম হুম। ভুল হইতেই পারে।
তো এইরকম এই যে কালকের ঘটনা বললাম, মাছের গাড়িটা আমি কাদার মধ্যে পড়ে গেলাম, তো আমি যদি তাকে সার না দিতাম সে তো ট্রাকের সাথে মুখোমুখি হয়ে যেত। আমি তো নিজেরা মানাইতে পারতাম না যে আমি যদি একটু সুযোগ দিতাম সে বের হয়ে যেত, কিন্তু আমি যদি সুযোগটা না দিতাম তাতে সে তো স্পট ডেড হতে পারতো।
তা তো অবশ্যই।
এরকম অনেক হয়। এখন যারা গাড়ি চালাইতেছে আসলে ওনারা তো এই যে হাইওয়ে রোডে উঠতেছে, খুব বেশি দিন একটা হাইওয়ে রোডে যদি একটা ড্রাইভার উঠে তার ম্যাক্সিমাম 8-10 বছরের অভিজ্ঞতা থাকা দরকার।
হুম।
আপনি গাড়ি চালানো শিখতেছেন, শিখে আপনি হাই রোডে উঠে দিতেছেন, কখন আপনি ইন্ডিকেটার দিবেন, কখন বামে লেফট করবেন, কখন ডাইনে লেফট করবেন, আপনি তো এটা আপনার এখনো মাথার মধ্যে ঢুকে নাই। আপনি ক্লাস 1-এর ছাত্র, আপনি তো এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন। এখন আমি বলবো যারা সিটিতে চালান আর যারা ব্যক্তিগত কার বা প্রাইভেট কার নিয়ে জিপ নিয়ে দূরপাল্লায় যান, আপনারা অবশ্যই আপনাদের দক্ষ পাইলটকে নিয়ে যাবেন। নতুন কোনো পাইলটকে নিয়ে আপনারা হাইওয়েতে চলবেন না। অনেক প্রাইভেট কার, অনেক মাইক্রোবাস, অনেক গাড়িগুলো, ফ্যামিলি গাড়িগুলো হাই রোডে এবার বেশি অ্যাক্সিডেন্ট হইতেছে।
রাতের বেলা গাড়ি চালানোর সময় ভৌতিক বা প্যারানর্মাল কোনো কিছু ফেস করে, তো এরকম কোনো কিছু হয়েছে নাকি?
এটা হয়েছে কি, বিষয় হচ্ছে কি, এটা মানুষের একটা মিথ্যা ধারণা যে প্যারানর্মালের ঘটনা আপনি বলতেছেন। চাঁদের আলো এক জায়গাতে এমনভাবে আলো দিবে পুরো ক্লিয়ার, আরেক জায়গাতে একটু ঝাপসা আলো দিবে, মনে হবে কেউ দাঁড়ায় আছে। কারণ এমন এমন জায়গাতে চাঁদের আলোগুলো বাঁশবাগানের ফাঁকা দিয়ে আসে, বিল্ডিংয়ের ফাঁকা দিয়ে আসে, লাইটিংটা দেখে মনে হয় যে কেউ মনে সাদা মনে কাপড় পরে দাঁড়ায় আছে, কিন্তু অথচ বিল্ডিংটা সাদা ছিল, ওর কারণে ওই জায়গাটা সাদা দেখা গেছে যে দাঁড়ায় আছে। অনেক সময় চাঁদের আলোটা দেখবেন যে একটা গাছের মধ্যে পড়ছে, ওই গাছের দুই পাশ দিয়ে ঘন বসতি করা, মাঝখান দিয়ে একটু ফাঁকা, ওইখানে মনে হয় কেউ দাঁড়ায় আছে। আমার লাইফে সর্বনিম্ন আমি 18 থেকে 19 বছর ঘুমাইনি, রাতে সার্ভিস দিচ্ছি, নাইটে গাড়ি চালাইছি, একটাও কি আমি আমার চোখে পড়তো না? কিন্তু এইরকম আমি অনেক কিছু দেখছি।
সেটাই তো।
তখন এটা আমার মাথায় কাজ করলো যে এটা তো আসলে ও যদি এমনি কিছু হয়ে থাকতো, ও তো আমার সামনে আসতো বা আমার ভয় দেখা যায় বা আমার গ্লাসে থাপড় দিত, কিন্তু ওরকম কিছু না। আমি দেখতেছি এক জায়গায় স্থিরভাবে দাঁড়ায় আছে, তার মানে ওই আলোটা। আবার এমন এমন জায়গায় আছে কিছু পাগল টাগল থাকে, কাপড় টাপড় লাইয়ে দেয়। পাগল তো দেখবেন কখনো গাছের মধ্যে কাপড় রাখে, কখনো বাঁশের মধ্যে কাপড় থাকে, ছড়ায় রাখে, মনে হবে যে কেউ দাঁড়ায় আছে মানুষের পোশাক পরে।
হুম হুম।
আসলে মূলত লাইটের আলোর সামনে ওই প্যারানর্মাল যে ঘটনাটা আপনি বললেন, ওগুলো কিছু লাইটের সামনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, শেষ করে।
জিন মানতে হবে আপনার, যেহেতু এটা কোরআন শরীফের শেষে বলা আছে মিনাল জিন্নাতি অন্নাস, এটা আপনার মানতে হবে।
হ্যাঁ, এটাই। হুম
আর এটা যদি মানেন তা এটাও বিশ্বাস করতে হবে যে জিন আপনি দেখতে পারবেন না, জিন আপনাকে দেখতে পারবে। আপনার এই জিন আপনি তখন দেখতে পারবেন যখন আপনি মৃত্যুর পর একটা জীবন ফিরে পাবেন, তখন জিনেরা আমাদেরকে দেখবে না, আমরা জিনকে দেখবো।
হুম।
এখন জিন আমাদেরকে দেখতেছে, আমরা জিনকে দেখতে পারবো না। মণিহার থেকে আমি আসতেছি, তখন আমার টায়ার একটা পাংচার হয়ে গেল। টায়ারটা মেরামত করে আসতে আসতে আমার 1 ঘন্টা লেট হইল। ঠিক সীমাখালি ঢোকার আগে আগে আমি দেখলাম 2-3 জন লোক দাঁড়ায় আছে,
আচ্ছা।
তো ইট ভাটার সামনে দাঁড়ায় থাকতেই পারে। ভাই বিশ্বাস করবেন না, হুট করে মানে পিছন থেকে শর্টগান বের করে গুলি। আমার এই যে দেখেন আমাদের গ্লাসগুলো কিন্তু অনেক মোটা, আগের গ্লাস আরও মোটা ছিল, একদম ফুটা হইয়া এই দিক দিয়ে ঢুকে ওইদিকে বেরিয়ে গেছে। সে তো টার্গেট করছে আমার গুলি করার জন্য, কিন্তু আমার থেকে এক হাত দূরে মনিহার কাউন্টারের কাউন্টারম্যান, সে আমার গাড়িতে বসা ছিল। তো সে দেখছে এই বিষয়টা, পিছন দিয়েও এক রাউন্ড গুলি করা হয়েছে, 1-2 রাউন্ড গুলি।
গুলিটা সামনের গ্লাসে লাগে নাই?
না না, সাইডে আমার দিক দিয়ে করছে, আমার লোকজন দাঁড়ায় এলো, ধাপ করে উঠায় গুলি। আর আমরা রাতের বেলায় একমাত্র প্রশাসনের পোশাক ছাড়া আমাদের গাড়িকে দমিয়ে রাখতে পারবে না কেউ। যত প্রকারের লোক রাস্তায় সিগন্যাল দেবে আমরা দাঁড়াই না। পুলিশ পোশাক পরা থাকে, পুলিশের গাড়ি থাকে, আপনি সিভিল গাড়িতে আমাদেরকে ধরতে পারবেন না, আপনার গাড়ি ক্ষতিগ্রস্ত হবে, আমরা দাঁড়াবো না। আমাদের বাস্তার জন্য আপনাকে মেরে দিব, আমার জাতির নিরাপত্তার স্বার্থে, কোম্পানির স্বার্থে, আমার স্বার্থে, আমার জীবনের স্বার্থে। পরবর্তীতে আমি টাইনে চলে গেলাম।
হুম
পরবর্তীতে আমার মালিক কর্তৃপক্ষ জিজ্ঞেস করছে যে এইটা তুমি কোন গাড়িতে বাজায় ভাঙছো গ্লাস বলো, তখন তো গ্লাসের সাইড গ্লাসের ব্যাপক দাম। আমার গাড়িতে ওই যে উজ্জ্বল ভাই ছিল, উনি বলছে যে না, আমি ঘটনাস্থলে ছিলাম, আমি ওই পর্যন্ত জাগনা ছিলাম, এটা গুলি করছে। গুলিটা রাউন্ড হয়ে গুল হয়ে বের হয়ে গেছে, এই দিক দিয়ে ঢুকে ওইটা দিয়ে বের হয়ে গেছে। এটা হচ্ছে আমার 2011 সালের ঘটনা।
হুম
তো এরকম অনেক ঘটনা আমার জীবনে ঘটছে। নিজের মাথা ফাটালাম, গুলি করলো, এরকম ঘটনা আমি জর্জরিত হয়েছি।
হুম।
এখন তো আল্লাহর রহমতে রোড গার্ড সব জায়গায় অনেক ভালো।
পদ্মা সেতু চালু হওয়ার আগে আগে যখন এই যে পাটুরিয়া ঘাট দিয়ে চলাচল করতেন, তো ওই সময় এই যে ফেরি ধরার জন্য বিভিন্ন পরিবহনের একটা প্রতিযোগিতা ছিল, যে ওই সময়ের একটা ইন্টারেস্টিং ঘটনা শুনতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি, এটা আমরাও করতাম। এটা যখন আমরা মানিকগঞ্জটা পার হইতাম, মানিকগঞ্জ বাজার পার হওয়ার পরে যদি একটা গাড়ির জন্য অনেক সময় একটা ফেরি মিস হইতো, যে আমি একটা গাড়ি ছেড়ে দিব, ও গাড়ি ওই একটা ওই ফেরিতে একটা ফেরি গাড়ি লাগবে, ও গেলে দেখা গেলো আমার আবার 1 ঘন্টা।
হুম হুম
পর্যটক গাড়ি চালাই, রায়েন্দা মোরলগঞ্জ, আমার সাথে বনফুল একটা ট্রান্সপোর্ট গাড়ি, তারটা হচ্ছে 90 গাড়ি, আমারটা হলো 137 গাড়ি, 3 গাড়ি।
হুম
পিছনে হচ্ছে দোলা গাড়ি, মানে এমনভাবে ভাঙ্গার পরের থেকে টানাটানি শুরু হইল, মানে কেউ কাউরে ছাড়তে নারাজ। এর মধ্যে আরেকটা গাড়ি দাঁড়িয়েছিল সুন্দরবন, সেই বনফুল ট্রান্সপোর্ট টানতে টানতে আইসা, ও তো একটু কুয়াশা ছিল, হালকা কুয়াশা রোড, টমেটোর বোঝাই ছিল ওই ছাদের মধ্যে। তা সে যে দাঁড়াইছে, ওই গাড়িটা কিন্তু পার্কিং লাইট ছিল না। পার্কিং লাইটটা না থাকার কারণে আপনার পিছন দিয়ে মেরে দিল ওই গাড়িটা, সূর্যনগর নামক স্থান পড়ে গেল। তো তখন কিন্তু গাড়ির ছাদেও লোকজন যাইত, ছাদের মধ্যে লোক থাকতো, প্রত্যেকটা গাড়ি কিন্তু সিঁড়ি ছিল ছাদে ওঠার।
হুম হুম হুম। হ্যাঁ, আর ওই সময় তো সিঙ্গেল রুট ছিল।
হ্যাঁ, সিঙ্গেল রুট ছিল, কিন্তু গাড়ি অত ছিল না। সিঙ্গেল রুটের মধ্যেও 80, 90, 100 স্পিড থাকতো। তো ওই গাড়িটা পড়ে গেল, সেম ওইখানে আইসা যেই গাড়িটা ওরে মাইরা ফালাই দিয়ে আসছে, ওরে মাইরা ফালাই দিয়ে আসছে, ওই ব্যানারের আরেকটা গাড়ি আইসা দেখি যে মাছ, তখন তো ছাদের মধ্যে বরিশাল থেকে, এখন তো কক্সিটে মাছ পাঠায়, তখন ওই যে বরিশালের একটা ও পাতা আছে, পাতার ওরা গোগলা পাতা না ওগলা পাতা বলে, ওইটা দিয়ে মানে পাটির মতো বানানো, ওই ছাদ ভরা মাছ আসতো, গাড়ির ভিতরে এরকম খোটা খুঁটি দেওয়া ছিল, 3টা 4টা খুঁটি দেওয়া থাকতো।
হুম। হ্যাঁ। হুম হুম হুম। মানে
আমিও মাছের টিপ মারছি অনেক। তো ওই মাছ ভর্তি একদম মাওয়া ঘাটের ডান পাশে প্রথম বেলি ব্রিজটা করে, ওইটা ওই ব্রিজের ডান পাশে দোকানপাট ভেঙে নিয়ে পড়ে গেছে। তা একই দিনে
একই কোম্পানির গাড়ি দুইটা।
দুইটা গাড়ি ক্ষতিগ্রস্ত হইল। তো ওই কম্পিটিশনের ভিতরে আমি ছিলাম, দোলা আমি। তো দোলা গাড়িগুলো ছিল বিএম গাড়ি, ফুসু গাড়ি, বিএম আর কি।
ফুসো গাড়ি।
বিএম গাড়িগুলো তখন খুব ভালো দৌড়াইতো, মানে একটু লেট পিক আপ ছিল, কিন্তু লেট পিক আপ তাহলে আমাদের কাছে তো, আমাদের তো থ্রি গাড়ি কারেন্ট পিক আপ।
ভালো ছিল। হুম।
তো তাই না আমি চলে আসলাম। এরকম উড়াহুড়ি মানে আমার জীবনে অনেক করছি অনেক, কিন্তু উড়াউড়িটা আসলে না করাটাই ভালো।
হ্যাঁ, সেটাই।
উড়াউড়িতে মানুষের ভালো কিছু হয় না, খারাপটাই বেশি হয়।
হুম।
ফেরি রোডের মধ্যে এই হচ্ছে আপনার ঘটনা, আরও অনেক ঘটনা আছে, অনেক ঘটনা ঘটেছে লাইফে। ফেরি রোডটা ছিল তখন একটা স্বর্ণচিতার মতো রোড, যে আমি যাব, আমি গিয়ে আগে ফেরিটা পাবো, আর আমি যদি ফেরিটা পাই আমি 2 ঘন্টা আগে ওই পারে যেতে পারবো, আর 2 ঘন্টা আগে যাই রেস্ট করতে পারবো।
কন্টেস্ট। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আপনি যখন শিখবেন, একটা মোটরসাইকেল চালানো শিখেন, একটা মোবাইল চালানো শিখেন, আপনার কিন্তু এইটা কীভাবে স্পিডে চলে এটার প্রতি আপনার আগ্রহ থাকবে।
হুম হুম, তা তো অবশ্যই।
যে আমি এইটা, এই যেমন 2G ছিল মোবাইলে, 4Gর জন্য পাগল, এখন 5G হয়েছে, যে আমার কীভাবে ফাস্ট হয়।
হুম হুম
গাড়ি চালানোটা এরকম, যেগুলো দেখবেন যে খুব রাফ করতেছে রাস্তায়, আপনি 100% ধরে নেবেন ওর ড্রাইভিং বয়স সর্বোচ্চ 1 বছর। দেখবেন রাস্তায় এরকম এরকম সাপের মতো নাগিন খেলা খেলতেছে, এক জায়গায় চিতে পড়ে গেছে। আর যারা একটা অভিজ্ঞ গাড়ি ড্রাইভার, আপনি কেমনি ড্রাইভার নির্ণয় করবেন? আপনি গাড়ির দিকে তাকাবেন, যে গাড়িটা দেখবেন ফ্রেশ, আপনি মনে করবেন ড্রাইভারটা দক্ষ ড্রাইভার, ভালো ড্রাইভার। যে গাড়ি দেখবেন রং টং উঠানো, ভাঙাচোরা বলটা, তাহলে আপনি বলবেন যে এই ড্রাইভারটা আসলে এই গাড়ির জন্য উপযোগী না। আর এইকালীন সময় দেখেন তো যতগুলো অ্যাক্সিডেন্ট এই রাস্তার মধ্যে হইলো, ইয়ং ড্রাইভার করছে না বুড়ো ড্রাইভার করছে, সে শিখছে, চিন্তা করতেছে এটা চাপ দিলেই তো চলে, কিন্তু এটা আপনি রান করতেছেন, তার করাইতে হবে না।
হুম হুম হুম। তা তো অবশ্যই।
এই অ্যাক্সিডেন্টটা ঘটে নবীনদের বেলায়, প্রবীণদের বেলায় অ্যাক্সিডেন্ট ঘটে না। প্রবীণদের বেলায় অ্যাক্সিডেন্ট ঘটলে সে তার জীবনের রিস্ক নিয়ে সে নিজে ক্ষতিগ্রস্ত হয় যান্ত্রিক ত্রুটির কারণে, সে অন্যকে বিপদে ফেলায় না।
হুম
ম্যাক্সিমাম ড্রাইভাররা দেখবেন যে বাম সাইডে গাড়িগুলো মার খাওয়াচ্ছে, আর প্রবীণদের গাড়িগুলো দেখবেন সে তার নিজের জীবন বাজি রেখা সে জাতিরকে সেভ করতেছে, অথচ তার তো ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে দেহ। আমার হানিফ এন্টারপ্রাইজে অনেক সিনিয়র ড্রাইভার আছে, আবু আলী ভাই আছে, হানিফ এন্টারপ্রাইজের শুরু থেকে গাড়ি চালায়। এই যে তরিকুল ভাই আছে, আমার অনেক সিনিয়র বলবো গাড়ি চালাইতেছে।
হুম। অনেক সময় কি যে রাতের বেলা গাড়ি চালানো অতিরিক্ত এলইডি লাইটের কারণে অসুবিধা হয় নাকি আপনাদের?
এলইডি লাইটের কারণে সব গাড়ির অসুবিধা, কারণ এলইডি গাড়ি তো আপনি দেখতে পারতেছেন না, আলো কিন্তু কম।
হুম
কিন্তু এলইডি গাড়িটা সামনে থেকে যে আসতেছে তার সমস্যা, তার চোখে লাগতেছে। দেখা গেল একটা প্রাইভেট কার আসতেছে, ও তো নিচে গাড়ি, ও তো আপনার এলইডির জন্য রোডই ঠিক মতো দেখতে পারতেছে না।
হুম হুম হুম
আর আপনি দেখবেন যতগুলো লোকাল ব্যানারের গাড়িগুলো আছে দূরপাল্লায় চলে, যেমন এই একজন মালিকের একটা গাড়ি বা দুইটা গাড়ি, হ্যাঁ, ওরা দেখবেন যে কি পরিমাণ লাইট গাড়ির মধ্যে লাগায়, ওর সামনে লাইট দেখলে মনে হয় বিয়ে বাড়ির কোনো প্রোগ্রামে সে যাইতেছে বা বিয়ে বাড়ি সাজাইছে সে।
হুম হুম।
এই যে এই সমস্ত, আপনার তো এত লাইট লাগে না, আমরা তো গাড়ি চালাইছি, লাল লাইট দিয়ে আপনারা সুন্দর রাস্তা দেখতে পারবেন।
সেটাই।
এলইডি লাইটে সাদা হয়ে থাকে, আরেকজনের ডিস্টার্ব করে। এই যে আমার গাড়িতে আপনি দেখেন সামনে যে কয়টা, মানে দুইটা এলইডি তাও বাম্পারে লাগানো, কারণ এটা যখন পার্কিং যায় তখন দুটোর সামনে লাইট হলো লাল লাইট লাগানো। এখন যেহেতু অ্যাভেলেবেল হয়ে গেছে, যদি এইটাও আমি পারতাম তাও আমি করে রাখতাম। এখন হচ্ছে এলইডি দিলে একটু বোঝা যায় না পরিবহন হইতেছে।
হুম।
আবার ট্রাক আলারও এখন কম্পিটিশন দিয়ে ওরাও এলইডি 8টা 10টা লাগাই ফেলছে গাড়ির মধ্যে। এলইডি লাইট বলতে সবারই সমস্যা, যে গাড়িটা আসবে সামনের থেকে ওর সমস্যা, এলইডি লাইট ড্রাইভারদের চোখে লাগে।
তো এখন তো বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে প্রত্যেকটা চালকের কিভাবে সতর্কতার সাথে গাড়ি চালানো উচিত, সতর্কবার্তা হিসেবে যদি কিছু কথা বলতেন।
সুন্দর একটা কথা বলছেন, ধন্যবাদ আপনাকে। বৃষ্টির দিনে আমি বলবো যে আপনার নিরাপত্তাটা আগে, আপনি নিরাপদে ড্রাইভ করবেন। সিঙ্গেল রোডে যদি গাড়ি চালান ওভারটেকটা করবেন 100% শিওর হয়ে, রিক্সে কোনো ওভারটেক করবেন না। বিশেষ করে যেখানে কাদা মাটি জড়ানো রাস্তা, সেখানে সর্বোচ্চ 20-25 স্পিডে থাকবেন, এর উপরে ওখানে স্পিড উঠাবেন না, কারণ ওই জায়গাতে আপনার গাড়ি ঘুরে যাওয়ার সম্ভাবনা 99% থাকে।
হুম
বিশেষ করে যেখানে স্কুল কলেজগুলো থাকে, গ্রাম অঞ্চলের ম্যাক্সিমাম রাস্তার মধ্যে রাস্তার পাশে স্কুল থাকে, ওইখানে ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা পর্যন্ত থাকে। দেখা গেল একটা বাচ্চা দৌড় দিলে আপনি গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবেন না।
হুম
এই জন্য আপনার স্পিড গতির সীমাটা খুব কম রাখতে হবে। আপনি আপনার লেন ধরে চলবেন, আপনি ভুল কর্মেও অন্যের লেনে যাবেন না। আপনার ব্রেক সিস্টেমটা আপনি অবশ্যই চেক করে নেবেন বৃষ্টির আগে। আপনার টায়ারগুলোর কী অবস্থা আছে, এই যে এখন তো বর্ষাকাল, সারা Bangladesh এ বৃষ্টি, আপনার টায়ারগুলো চেক করে নেবেন, আপনার চাকার নাটগুলো চেক করে নেবেন, ব্রেক শু কী অবস্থায় আছে ব্রেক শুগুলো চেক করে নেবেন। একদম 100% শিওর হবেন যে না, আমি যত রকমেরই বাধা বিঘ্নতা আসুক আমি গাড়িটা দাঁড় করাইতে পারবো। আপনি ওই সময় ওই গাড়িটা নিয়ে আপনি বের হবেন, আনকমপ্লিট গাড়ি নিয়ে বৃষ্টির মধ্যে বের হবেন না।
হুম।
আপনার গাড়ির জন্য আরও 10 জনের ক্ষতি হতে পারে। এখন Bangladesh হয়ে গেছে বিদেশের সিস্টেমে, একটা গাড়ি মাইর খেলে ওর পিছনে এক গাড়ি খাইতেই থাকে। আমার ভুলের জন্য যেন অন্যজনের প্রাণ না চলে যায় সেটার দিকে আমাকে খেয়াল রাখতে হবে। ড্রাইভার ভাইদেরকে বলতেছি, আপনি আপনার গাড়িকে পারফেক্ট করে রাস্তায় বের করেন, আপনাকে দেখে আরেকজন শিখবে।
সেটাই।
আপনার কন্ট্রোলিং দেখে আপনার পিছনের জন শিখবে।
ট্রিপে যান, তো এই ট্রিপে যাওয়ার আগে প্রত্যেকটা চালকের কিভাবে যাত্রাপথ শুরু করা উচিত বা কি কি চেক করে যাত্রাপথ শুরু করা উচিত, এই বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন। সর্বপ্রথমে গাড়ির কাছে আসবে, আইসা 6টা চাকা, নাটগুলো ঠিক আছে কিনা, টায়ারের মধ্যে হাওয়া আছে কিনা এটা দেখতে হবে, টায়ারগুলো নাটগুলো পারফেক্ট কিনা। তারপরে যে ইঞ্জিনের পানি চেক করতে হবে, মোবিলটা চেক করতে হবে, ব্রেক অয়েল পাওয়ার অয়েল ঠিকঠাক আছে কিনা এটা চেক করতে হবে। এটা হেল্পারের দ্বারা থাকলে হবে না, কিন্তু হেল্পার কিন্তু অনেক সময় না চেক করে বলে ওস্তাদ চেক করছি সব কমপ্লিট, তখন কি রাস্তায় গিয়ে কিন্তু ধরা খাইতে হয়। আপনি নিজে থাকবেন, ওরে বলবেন যে তুই এটা উঠা, আমি দেখবো, আমার চোখ দিয়ে দেখবো। আপনার এয়ার ফিল্টারটা পরিষ্কার আছে কিনা, যেটা শ্বাস প্রশ্বাস পরিষ্কার, একটু হাওয়া মেরে একটু পরিষ্কার করা, এটাকে সুন্দর মতো রাখানো, রেডিয়েটরের পানি চেক করা। আপনার অনেক সময় বৃষ্টির মধ্যে গ্লাসটা ঘোলা হয়ে যায়, গ্লাসটাকে পরিষ্কার করার জন্য আপনার নিজের একটা গাড়ির মধ্যে ট্যাঙ্কি আছে, ওয়াইফাইয়ের ট্যাঙ্কি, ওর মধ্যে পানি আছে কিনা, ওইটা কাজ করতেছে কিনা, তারপরে আপনার ওয়াইফাইটা চলতেছে কিনা, এগুলো দেখে তারপরে বিসমিল্লাহ করে গাড়িতে বসেন।
হুম হুম
বৈশা স্টার্ট দিয়ে আপনি নিজে আগে আগ পিস করে দেখেন যে ব্রেকটা কতটা ঠিক আছে, গিয়ারগুলো সব পড়তেছে কিনা, একটা একটা করে চেক করেন। চেক করে যদি আপনার কাছে মনে হয় যে ভালো, তাহলে আপনি রান করা শুরু করেন এখন। আর যদি মনে করেন এর থেকে কোনো রকমের একটা ঝামেলা আছে, তাহলে আমি মনে করি রান্না করাটাই ভালো। আমি তো আসলে খুব বেশি কিছু জানি না। আমি এই পর্যন্ত যখনই আমি গাড়িতে বসি, সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস 3বার পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি 2বার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পড়ে, বুকে ফু দিয়া, গাড়ির পিছনে একটা ফু দিয়া, সামনে ফু দিই। এই যে গাড়ির মধ্যে চুমা টুমা এগুলো আমি দেই না, এগুলো আমার কাছে কেন জানি মনে হয় যে এগুলো শিরকি করা। আমি যেহেতু দোয়া দুরূদ পড়তেছি, আল্লাহর নাম নিতেছি, এটাই তো আমার একটা রক্ষা কবচ।
হুম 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 সেটাই।
এটা আমি তোরে চুমা দিলে খুব ভালো কিছু হচ্ছে না, কারণ হয়তো এটা আমার আল্লাহ রাগও করতে পারে। আমি তো এই পর্যন্ত যতদিন থেকে এটা আমলটা করতেছি আসতেছি, আল্লাহর রহমতে আমি এখনো ভালো আছি। জানি না কতদিন ভালো থাকতে পারবো, আল্লাহ মাবুদি ভালো জানেন।
সেটাই। যাক, তো এই গরমের ভিতরে আর কষ্ট দিতে চাচ্ছি না আপনাকে। সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে রাস্তাঘাটে ভিডিও করে বাস লাভাররা, তাদেরকে কেমন চোখে দেখেন বা তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
তাদেরকে তো আমি আমার সন্তানের মতো দেখি। আমার সন্তানটা যেরকম আমি একটা কিছু নিয়ে গেলে খুশি হয়, ওরা যখন ভিডিও করে অনেক কষ্ট করে রোদের মধ্যে দাঁড়ায়, মেঘের মধ্যে দাঁড়ায়, ওদেরকে যদি একটু হেডলাইটটা ড্রিফট করি, আপ ড্রিফট করি, ওরা অনেক খুশি হয়। আপনি মানুষের খুশি কিন্তু টাকা দিয়ে কিনতে পারবেন না।
হুম হুম তা তো অবশ্যই।
এই যে ওকে আমি আনন্দ দিতে পারলাম, এই আনন্দটা কজনে দিতে পারে?
সেটাই।
তো ওদের মাধ্যমেই তো এখন সবাই দেখতেছে Bangladesh এর ড্রাইভারদের আচরণ, ড্রাইভারদের ব্যবহার, ড্রাইভাররা কেমন চালায়, কোন ব্যানারটা কীরকম চলে, এটা কিন্তু বাস লাভারদের মাধ্যমে আসছে।
হুম
এটা যদি ওনারা না থাকতো না, তাহলে এইভাবে মানে আপনারা হয়তো পাবলিকে যারা আছেন তারা এইভাবে বুঝতেন না যে কোন গাড়িটা কীরকম চলে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
বাস লাভাররা অত্যন্ত আমার কাছের লোক, আমি অত্যন্ত স্নেহ করি, অত্যন্ত ভালোবাসি।
হুম যাক,
আমি মনে করি আমার সন্তানটা রাস্তায় দাঁড়ায় আছে, ও আমাকে হাই বলছে, আমি ওরা হাই বললাম।
সতর্কবার্তা হিসেবে তাদের কিছু বলার আছে নাকি?
সতর্ক বার্তা হিসেবে তাদেরকে বলবো, ওনারা অনেক সময় রিস্ক নিয়ে ফেলে, রাস্তার মাঝখানে চলে আসে।
হুম হুম
এইটা যাতে রাস্তার মাঝখানে না করে, আর রাইট সাইডে না থেকে লেফট সাইডে থেকে যাতে ভিডিওগুলো করে। রাইট সাইডটা রিস্ক হয়ে যায় খুব, লেফট সাইডটা কিন্তু অতটা রিস্ক থাকে না।
হুম হুম
এখান থেকে করলে আমার মনে হয়
জিনিসটা সেম।
এই জিনিসটা একটু সেভ হবে। যদি আপনার মাধ্যমে ওনারা শুনতে পারে, তবে আমি মনে করবো যে ওনারা বাম সাইডে থেকে ভিডিওটা করুক, ডান পাশে না আসুক।
হুম
ডান পাশে থেকে আমাকে দূর বাম দিকের থেকে দেখাইলে আমি দেখবো, ডান দিকে থেকে, অর্থাৎ ডান দিকে থেকে হয়তো মানে ভিডিওটা একটু ভালো হয়, কিন্তু যদিও ডান দিকে হয় অবশ্যই যাতে আইল্যান্ডের উপরে দাঁড়ায় করে, রাস্তায় নামার দরকার নেই, কারণ সব গাড়ির ব্রেক সিস্টেম ভালো না।
হুম সেটাই। হুম যাক, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকেও ধন্যবাদ। মন খুলে আজকে কথা বলতে পারলাম, অনেক কথা ভিতরে জমিয়ে আছে, বলতে পারি না। আর আমার ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, ভাই আমি হচ্ছি মহানায়ক, আপনি হচ্ছেন মহানায়ক, আমরা হচ্ছি রিয়েল হিরো।
হুম
আমরা এই দেশটাকে আগায় নিয়ে যাব, এই একটা সুন্দর দেশ উপহার দিব। আমরা ভালো থাকবো, রাষ্ট্র ভালো থাকবে, আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনার প্রতিষ্ঠান ভালো থাকবে।
সেটাই।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ ঠিক আছে, তো সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, এছাড়া ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন ভাই। তো ভাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে,
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত কষ্ট করে ভিডিও করলেন।
হ্যাঁ ঠিক আছে, সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।